প্রিয় মানুষ পাশে থাকলে প্রতিটা দিনই উৎসব মনে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে কিন্তু আমাদের এখানে পহেলা বৈশাখ। তো পহেলা বৈশাখে আমরা কি করছি আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আমি খুব স্টাইল দিয়ে বের হয়েছি। তার আগে ঘটনাটা আপনাকে বলি। আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পরপরই দেখলাম আশকার বাবা বিছানায় নেই, মানে সে বের হয়ে গেছে হাঁটাহাঁটি করতে। তার মাথায় ছিল না আজকে পহেলা বৈশাখ। বাংলাদেশ হলে আমরা কি করতাম, কতটা আনন্দ করতাম, ঘুরতে যেতাম, ফুচকা খেতাম, চটপটি খেতাম, ইলিশ মাছ, পান্তা ভাত, এই তো এসব কিছু খাওয়া দাওয়া করতাম। কিন্তু এটা তো আর করতে পারি না, তাই হাজব্যান্ডের সাথে গাড়িতে বসে ঘোরাঘুরি এবং আনন্দ এবং কিছুটা রোমান্টিক মুহূর্ত পালন করেছি। বুঝতে পেরেছেন আপনারা? যাক, আজকে দিনটা ছিল খুবই সুন্দর, মেঘ ছিল না, বৃষ্টি ছিল না, পুরা রোদ। আমি এটাই আশা করছিলাম যে আজকে যেন এই সময়টা খুব ভালো যায়। সত্যি সত্যি ঘুম থেকে ওঠার পরপরই আশকার বাবা বাইরে ছিল, তাকে বলেছি তুমি ঘরে আসবা না, আমি আসতেছি। পরে আমি সাজুগুজু করে বের হয়ে গেছি। আর আমার পহেলা বৈশাখের ড্রেস আপনারা দেখতেই পারতেছেন। এই ড্রেসটা কিন্তু পহেলা বৈশাখের জন্যই এনেছিলাম বাংলাদেশ থেকে। আর এই 4-5 বছরে কিন্তু আমি আর পরিই নাই, কারণ আমি বৈশাখই পালন করি নাই। হঠাৎ করে আজকে আমার মনে পড়লো এই জামাটা আজকে আমি বৈশাখ হিসাবে কাজে লাগাবো। এটা পরে নামায় আমি পরলাম। পরে কাপড় চোপড় পরে সোজা বের হয়ে গেলাম। বের হয়ে হাঁটতে হাঁটতে আশকার বাবার কাছে গেলাম। যাওয়ার পরে আমরা নাস্তা করলাম। নাস্তা করে টোরে আমরা গাড়িতে উঠে বসলাম এবং আশকার বাবা বলতেছিল কোথায় যাওয়া যায়, যেহেতু আজকে পহেলা বৈশাখ, চলো তোমাদেরকে একটু গাড়িতে লং ড্রাইভে ঘোরাই। তো আর কি জামাই আর বউ মিলে লং ড্রাইভে একটু ঘোরাঘুরি করলাম। মাঝখানে কিন্তু আহিল আছে, আহিল কিন্তু বাদ পড়েনি। আর আশকা হচ্ছে ওর চাচু গাড়িতে ছিল, আমরা এই গাড়িতেই ছিলাম। আমরা অনেক জোরে গান শুনতেছিলাম, খুব ভালো লাগতেছিল। আশকার বাবা বলতেছিল যদি তার কালকে কাজ না থাকতো তাহলে হয়তো আমরা অন্য আরও কোথাও যেতাম। যাই হোক, আমরা আসলাম নদীর পাড়ে। আসার পরে আমি আশকার বাবাকে গাড়ি থেকে হাত ধরে নামালাম। যেটা আশকার বাবার করা উচিত, তার বউর হাত ধরে নামার, সেটা বউ জামাইয়ের হাত ধরে নামালাম। এটাও কিন্তু একটা মজার, তাই ঠিক কিনা বলেন? আশকার বাবাকে নামানোর পরে সে চলে গেছে তার ছেলেকে নামাতে। তার ছেলেকে নামানোর পরে আমরা একটু হাঁটাহাঁটি করলাম। আজকে একটু রোদ ছিল, গরম ছিল, মোটামুটি মিলায় পরিবেশটা পুরাই অদ্ভুত ছিল। অদ্ভুত মানে খুবই সুন্দর ছিল। আমি এটাই আশা করছিলাম। যাক বন্ধুরা, দেখেন আমাকে কেমন লাগতেছে। আশকার বাবাকে বলছে একটু ছবি টবি তুলে দাও। আজকে সে নিজে আমাকে বলতেছে আসো তোমার কিছু ছবি তুলে দিই। তো ছবিগুলো আপনাদেরকে দেখাবো, প্রতিদিনই দেখবেন আমার পেজে ঘুরে ঘুরে আমি কি কি ছবি দিই। এদিকে আজকে দেখলাম যে লঞ্চ যেটা সবসময় থেমে থাকে সেটা আজকে চলা শুরু করে দিয়েছে। লঞ্চটা অনেক সুন্দর। এদিকে আমার ছেলে মানে রাস্তাঘাটে যেখানে ইটালিয়ান কোনো মানুষ বসা থাকে তাদের সাথে চাও চাও করতে থাকে। তার কাছে খুবই ভালো লাগে তাদের সাথে চাও মানে কথোপকথন করতে। আর আমার কাছেও ভালো লাগে যে আমার ছেলে ইটালিয়ান অনেক ভাষায় কিন্তু শিখে আছে এতটুকু বয়সী।
পরে যাই হোক দেখে ফেলছে তার সে কুকু। কুকু দেখলে তার খুব ভালো লাগে, মানে তার কুকু খুব পছন্দ, এজন্য তার পিছন পিছন যায় কতক্ষণ দাঁড়াদাঁড়ি করলো এবং আমরাও দেখলাম। দেখার পরে সবাই এখন বাসার উদ্দেশ্যে বের হয়েছে, কারণ হচ্ছে অলরেডি 2টা 3টা বেজে গেছে। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আমার ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ফ্যামিলিকে অনেকেই বলেন অনেক অনেক ভালো লাগে, কিন্তু ভালো লাগে, খুব ভালো লাগে শুনতে, কিন্তু আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেন না। তো বেশি বেশি করে কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামতগুলো দিয়ে যাবেন। দেখেন আপনাদেরকে আমি ভালো ভালো ভিডিও উপহার দিই, এই ভালো ভালো ভিডিওগুলো দেখে অবশ্যই সুন্দর কমেন্ট করবেন। আপনাদের সুন্দর কমেন্টের আশায় থাকলাম এবং আমার এবং আমার হাজব্যান্ডের জন্য, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আমরা এখন বাসার উদ্দেশ্যে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।